নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডিমের ডেভিলের রেসিপি। ডিমের ডেভিল বানানোর জন্য নিয়েছি আমি চারটে ডিম, দুটো বড় সাইজের আলু আর নিয়েছি দুশো গ্রাম চিকেন কিমা। ডিম আর আলু দুটোকে প্রথমে সেদ্ধ করে নেব। গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব তিনটে শুকনো লঙ্কা, এক স্পুন সাদা জিরে, এক স্পুন ধনে, দুই টুকরো দারচিনি, চারটে এলাচ। এই সবগুলোকে দিয়ে একটা ভাজা মশলা তৈরি করে গুঁড়ো করে নেব। ডেভিলের জন্য এখানে নিয়েছি দুটো বড় সাইজের কুচনো পেঁয়াজ, এক স্পুন হলুদ, স্বাদ মতো নুন, এক spoon Kashmiri red chilli powder, নিয়েছি দশ কোয়া গ্রেট করা রসুন, নিয়েছি দুই ইঞ্চি গ্রেট করা আদা, দুই স্পুন জিরে গুঁড়ো, আর এখানে যে মশলাটা আমি ভাজলাম সেই ভাজ ভাজা মশলার গুঁড়ো। আলু আর ডিমগুলোকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আলু দুটোকে ম্যাশ করে নেব আর ডিমগুলোকে মাঝখান দিয়ে কেটে টুকরো করে নেব। ফ্রাই প্যান গরম করে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব তিন টেবিল চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এই তেলের মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব গ্রেট করা রসুন, গ্রেট করা আদা। আদা আর রসুনটাকে পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি।
পেঁয়াজের সাথে আদা রসুনটাকে এক মিনিট মতো ভেজে নিয়ে এবার এক এক করে এর মধ্যে মশলাগুলো দিয়ে দেব। নুন, হলুদ, জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। ভেজে নেওয়া মশলা থেকে দুই স্পুন মশলা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেবো এক স্পুন চিনি। এবার অল্প জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাকে কষিয়ে নিয়ে এর মধ্যে চিকেন কিমাটা দিয়ে দিচ্ছি। চিকেন কিমাটাকে মশলার সাথে ভেজে নেব। চিকেন কিমাটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে সেদ্ধ করে ম্যাশ করা আলুগুলোকে দিয়ে দেব। আলু দিয়ে এই সমস্ত কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে দু মিনিট মতো ভেজে নেব। আমি এই ডেভিলের মশলার মধ্যে কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করলাম না, আপনারা চাইলে এর মধ্যে কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন। ডেভিলের মশলাটা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে ঠান্ডা করে নেব। এই টুকরো করা ডিমগুলোর ওপরে অল্প করে নুন আর অল্প করে গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে নেব। একটা বোলের মধ্যে নিয়ে নেব দুটো ডিম। ডিমের মধ্যে অল্প নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এখানে নিয়েছি কিছুটা ময়দা, এই ময়দার মধ্যে অল্প নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এখানে নিয়েছি ব্রেড ক্রাম। ব্রেড ক্রামের মধ্যে অল্প নুন আর অল্প গোলমরিচ গুঁড়ো নিয়ে মিশিয়ে নেব। মশলাটা ঠান্ডা হয়ে গেছে। এবার ডিমের ডেভিলগুলোকে তৈরি করে নেব। এখান থেকে কিছুটা করে পুর প্রথমে নিয়ে নিচ্ছি। এভাবে হাতের মধ্যে নিয়ে পুরটাকে ছড়িয়ে দেব। এবার এর মধ্যে ডিমের টুকরো দিয়ে দেব। এভাবে ডেভিলগুলোকে তৈরি করে নিচ্ছি। আর একটা ডেভিল আমি তৈরি করছি।
এইভাবে সবগুলো ডেভিল তৈরি করে নিলাম। এবার প্রথমে ডেভিলগুলোকে ময়দায় কোট করে নেব। এবার ডিমের গোলায় ডুবিয়ে নিচ্ছি। এবারে ব্রেড ক্রাম মাখিয়ে নেব। এইভাবে দুবার করে ডিমের গোলায় ডুবিয়ে আর দুবার করে ব্রেড ক্রাম মাখিয়ে নিতে হবে। এইভাবে ডেভিলগুলোকে তৈরি করে নেব। ডেভিলগুলোকে তৈরি করে নিয়েছি। এবার ডেভিলগুলোকে ভেজে নেব। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেব সাদা তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ডেভিলগুলোকে তেলের মধ্যে এপিট ওপিট করে ভেজে তুলে নেব।
ডেভিলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এভাবে বাকি ডেভিলগুলোকেও ভেজে নেব।